Dumdum station near by সাত থেকে দশ মিনিটের ভিতর ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট নিয়ে এসেছি। এটি দমদম জংশন মেট্রো বা রেলওয়ে দুই নিয়ার বাই। এটি মাঠের কোণ, মানে চার নম্বর দিয়ে ঢুকলেই, দমদম রোড থেকে চার নম্বর দিয়ে ঢুকলেই কাছাকাছি মাঠের কোণ, ঠিক এখানে ফ্ল্যাটটা রয়েছে। যারা থ্রি বিএইচকে ফ্ল্যাট নিতে চান এই ফ্ল্যাটটাতেই একটি থ্রি বিএইচকে রয়েছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা ফ্ল্যাট বিক্রি করতে চান বা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এই ফ্ল্যাটটি রয়েছে three B H K flat, G plus four building, staircase lift রয়েছে। এটা রুফটপ, রুফটপের এই দিকটাতে রয়েছে নাগের বাজার। হেঁটে এখান থেকে দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে। দমদম স্টেশন দশ মিনিট, সাত থেকে দশ মিনিট লাগবে এবং দমদম প্রাইভেট রোড এখান থেকে দশ মিনিট লাগবে হেঁটে এবং দমদম রোড এখান থেকে দুই থেকে তিন মিনিট হাঁটা পথে। যে কোনো অনুষ্ঠান হলে এই ছাদেই করতে পারবেন আপনারা, এক্সট্রা কোনো ভাড়া নিতে হবে না। চলুন ফ্ল্যাটটা ডিটেলস দেখানো যাক।
স্টেয়ার কেস। আর এই ফ্ল্যাটটা আজকে দেখাবো আমি। চলুন ফ্ল্যাটের ভেতরে যাওয়ার আগে বাইরে দুটো চারটে ইউনিট দেখিয়ে নিই। এটা রয়েছে লিফট, লিফট রয়েছে এদিকে, আর এই দিকে রয়েছে একটি ইউনিট, মানে একটি ফ্ল্যাট, আর এদিকে একটা ফ্ল্যাট। পার ফ্লোরে তিনটি করে ফ্ল্যাট রয়েছে। অলরেডি ঢুকে গেছে এখানে এই ফ্ল্যাটটা। চলুন এন্ট্রি নিয়ে নিলাম। যথেষ্ট লম্বা চওড়া প্যাসেজ রয়েছে, এত সুন্দর স্কোয়ারে রয়েছে সবকিছু। আমরা এটা ডাইনিং প্যাসেজ, এটা ডাইনিং প্যাসেজ দেখতে পাচ্ছি, আর সোজা দেখতে পাচ্ছি কমন টয়লেট। আর এদিকে পাশাপাশি তিনটি বেডরুম, আর এই একটা বেডরুম, পাশে রয়েছে কিচেন। এটা কিচেন রয়েছে, কিচেনটা যথেষ্ট লম্বা চওড়া রয়েছে, বারো ফুট বাই চার ফুট এই কিচেনটা রয়েছে, যথেষ্ট বড়। আর উপরে সবকিছু দেখুন, ইলেকট্রিকের কাজ একদম মোটামুটি সব কমপ্লিট, নাইনটি নাইন পার্সেন্ট কাজ কমপ্লিট, র্যাক করা রয়েছে, সব খুব সুন্দর রয়েছে। আর এটা একটি বেডরুম রয়েছে। এই বেডরুমটা এই বেডরুমটা লম্বা চওড়া রয়েছে মোটামুটি এগারো ফুট বাই দশ ফুট, দশ এগারো লম্বা চওড়া রয়েছে। আর এটা রয়েছে দক্ষিণ দিক, দক্ষিণ দিক খোলাই পাবেন, এটা উঠবে না, তার কারণ এই দেখুন পাশের বাড়ি এরকম। আর এই দিকে রয়েছে ব্যালকনি, এই যে ব্যালকনি, ব্যালকনির এদিকে কোনোদিন ব্লক হবে না, ব্লক হবে না। এদিকে রাস্তা রয়েছে, রোড।
এদিকে ব্লক হওয়ার চান্স নেই। এই বেডরুমটার পরে পাশে আরেকটা বেডরুম। এই বেডরুমটাও লম্বা চওড়া রয়েছে সাড়ে দশ ফুট বাই দশ ফুট, এরকম লম্বা চওড়া রয়েছে এদিক বা এদিকে। যথেষ্ট বড় বিগ বিগ সাইজের এই বেডরুমটা, একদম রেডি টু মুভ। খুব সুন্দর কাজ করা রয়েছে। যারা ওয়ার্ড্রপ করতে চান একদম ওয়ার্ড্রপ করে দেখুন, উইন্ডোর ডিজাইন করা রয়েছে। আপনি খুব সুন্দরভাবে নিচে একটা কাটা রয়েছে, উপরে আর একটা ফেজ, দুটো ফেজে করা হয়েছে। এদিকে আর একটা বেডরুম রয়েছে। এটা আপনি মাস্টার বেডরুম বলতে পারেন, কেননা এর সঙ্গে একটি ডব্লিউসি অ্যাটাচ টয়লেট রয়েছে। এই বেডরুমটা লম্বা চওড়া রয়েছে মোটামুটি সাড়ে দশ ফুট বাই দশ ফুট, এরকম রয়েছে লম্বা চওড়া সাড়ে দশ ফুট। এগুলো অ্যাভেলেবেল এরিয়া রয়েছে। এই দিকটা রয়েছে পশ্চিম দিক এবং এই দিকটা রয়েছে দক্ষিণ দিক। এটা দু মিনিট সামনে গেলে পরেই বাজার রয়েছে, মানে Dumdum road, Nagerbazar to Dumdum road সামনেই রয়েছে। এই সামনে দুটো চারটে বিল্ডিং হেঁটে সামনে গেলেই পেয়ে যাবেন। এখান থেকে তিন চার মিনিট লাগতে পারে। আর ওখান থেকে আবার দমদম স্টেশন আপনার চার পাঁচ মিনিট, টোটাল দশ মিনিটের ভিতর এভারেজ কমপ্লিট সব জায়গা আপনি পৌঁছে যেতে পারবেন। আর দমদম মানে আপনার হাতের মুঠোয় কলকাতা। আর এটা রয়েছে W C attach toilet, attach toilet এটা রয়েছে। এইদিকে সবই একটু দেখিয়ে দিই, একদম পছন্দসই যারা দমদমে নিতে চান এই ফ্ল্যাটটা। আর এইটা রয়েছে কমন টয়লেট, কমন টয়লেট এটা রয়েছে যথেষ্ট বড় সাইজে, অ্যাভেলেবেল এরিয়া রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করবেন, সঙ্গে থাকবেন। আর এটা রয়েছে ডাইনিং প্যাসেজ। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সঙ্গে থাকবেন। এই ফ্ল্যাটটায় লিফট রয়েছে, জি প্লাস ফোর বিল্ডিং, এটা রয়েছে ফোর্থ ফ্লোরে এই ফ্ল্যাটটা রয়েছে। আর যারা নিতে চান দাম রাখা হয়েছে এক হাজার পঁচাত্তর স্কোয়ার ফিট আছে মোরাললেস। আর যারা নিতে চান দাম রাখা হয়েছে বিয়াল্লিশশো টাকা পার স্কোয়ার ফিট, সামথিং কিছু নেগোশিয়েট হতে পারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর এইভাবেই দেখতে থাকুন। এটা চার নম্বর থেকে দমদম চার নম্বর ইন্দিরা ময়দানের ঠিক উল্টো দিকে চার নম্বরে গলিতে ঢুকলে পরেই একটুখানি সামনে এসেই মাঠের কোণ, মাঠের কোণ এখানেই ফ্ল্যাটটি রয়েছে।